নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকেই স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, এই মুহূর্তে তোমাদের সামনে আবারও হাজির হয়ে গেলাম একটি নতুন ভিডিও নিয়ে। 27/6/2024-এ যে আপডেটটি প্রকাশিত হয়েছে আমাদের ভিবিডিসি ওয়ার্কারদের অনারিয়াম, আমরা দেখতে পাচ্ছি Release of fund for cost of honorarium VBDC workers। তো এখানে ভিবিডিসি ওয়ার্কার্সদের জন্য পেমেন্ট রিলিজ করেছে স্টেট থেকে। আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের মোট 23টা জেলা আছে, 23টা জেলার ব্লক সংখ্যা এবং জিপি সংখ্যা এখানে দেওয়া আছে, আর অ্যামাউন্টটা দেওয়া আছে, কোন জিপিতে কত করে অ্যামাউন্ট রিলিজ করা হয়েছে। আর তাছাড়া সম্পূর্ণ পিডিএফটা আমার কাছে এখনও আসেনি, ঠিক আছে? সম্পূর্ণ পিডিএফটা এলে পরে অবশ্যই তোমাদেরকে জানিয়ে দিব। আর এখানে সম্ভবত আমাদের 45 দিনের কিংবা 35 দিনের এরকম একটা পেমেন্ট রিলিজ হয়েছে, কিন্তু এখানে কিন্তু সঠিকভাবে আমরা বুঝতে পারছি না যে আসলে কত দিনের পেমেন্ট রিলিজ হয়েছে এবং কোন কোন মাসের। তো বন্ধুরা, এই ছিল মোটামুটিভাবে একটি ছোট্ট আপডেট। তো দেড় মাস বা এক মাসের পেমেন্ট পেয়ে তোমরা কি আবারও চুপ করে থাকবে, না প্রতিবাদের লড়াই করবে? মার্চ, এপ্রিল, মে এবং জুন, এই 4 মাসের পেমেন্টের জন্য লড়াই করবে, না এই এক মাসের বা দেড় মাসের পেমেন্ট পেয়ে আবারও চুপ করে থাকবে 3-4 মাস? এর জন্য অবশ্যই আমাদের একসঙ্গে এক সহযোগে লড়তে হবে। তো তার জন্য আমাদের কি করণীয় অবশ্যই বন্ধুরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবে না। তো আজকে এই পর্যন্তই। Thanks for watching this video.